শাসকের বাধাদানের কারণে বিভিন্ন ব্লকে বিরোধী দলের মনোনীত প্রার্থীরা দাখিল করতে পারেনি তাদের মনোনয়নপত্র। এই অভিযোগ এনে অনলাইনে মনোনয়নপত্র দাখিলের সুযোগ দেওয়ার দাবিতে এবার মনোনয়নপত্র দাখিল করতে না পারা প্রার্থীদের নিয়ে রাস্তায় নামল সিপিআইএম। পশ্চিম জেলার বিভিন্ন পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতিতে প্রতিদ্বন্দ্বিতা করতে ইচ্ছুক প্রার্থীরা মনোনয়নপত্র হাতে নিয়ে এবার আগরতলা প্যারাডাইস চৌমুহনীতে আচমকা রাস্তা অবরোধে সামিল। নির্বাচনী প্রার্থীদের অভিনব এই প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে রাস্তার দুই পাশে আটকে পড়ে বহু যানবাহন। বেশ কিছু সময় অবরোধ চলার পর পুলিশি হস্তক্ষেপে অবরোধ মুক্ত হয় সড়ক।
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন প্রক্রিয়া বিরোধীরা অংশ নিতে চাইলেও বারবার বাধার সম্মুখীন। বহু ব্লকে বিরোধী দলের মনোনীত প্রার্থীরা দাখিল করতে পারেনি তাদের মনোনয়নপত্র। এমনটাই অভিযোগ এনে প্রতিনিয়ত সোচ্চার হচ্ছেন রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলি। তাদের অভিযোগ, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে প্রহসনে পরিণত করতে চাইছে শাসকেরা। তাই যেখানে বিরোধীরা প্রতিদ্বন্দ্বিতা করতে তৎপর হয়েছে, সেখানেই তাদের উপর নেমে আসে আক্রমণ। বিরোধী দলের মনোনীত প্রার্থীদের ভয় ভীতি হুমকি দেখিয়ে নির্বাচনী প্রক্রিয়া থেকে দূরে সরিয়ে রাখতে চাইছে শাসকেরা। তাই রাজ্য নির্বাচন কমিশনের কাছে বারবার অনলাইনে মনোনয়নপত্র দাখিলের দাবি জানিয়ে আসলেও এ দাবি নাকচ করে দেয় রাজ্য নির্বাচন কমিশন। এ অবস্থায় মনোনয়নপত্র দাখিল করতে না পেরে এবার দলীয় প্রার্থীদের নিয়ে রাস্তায় নামল বিরোধী দল সিপিআইএম। বৃহস্পতিবার এমনটি দেখা গেল আগরতলা প্যারাডাইস চৌমুহনীতে। পশ্চিম জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি নির্বাচনে অংশ নিতে ইচ্ছুক প্রার্থীরা তাদের মনোনয়নপত্র হাতে নিয়ে এদিন রাস্তা অবরোধে সামিল হন। আচমকা অভিনব এই প্রতিবাদ কর্মসূচির জেরে ব্যস্ততম সড়কের দুই পাশে আটকে পড়ে বহু যানবাহন। সিপিআইএম প্রার্থী সহ দলের নেতৃত্বদের দাবি, অবিলম্বে অনলাইনে নমিনেশন দাখিল করার ব্যবস্থা করতে হবে নির্বাচন কমিশনকে। আর এই দাবিকে সামনে রেখে আচমকা রাস্তা অবরোধে এদিন খানিকটা সময়ের জন্য হলেও দুর্ভোগে পড়েন যান চালক থেকে শুরু করে সাধারণ নাগরিকরা। পরে পুলিশের হস্তক্ষেপে অবরোধমুক্ত হয় সড়ক। এদিনের এই আন্দোলনের নেতৃত্ব দেন সিপিআইএম নেতা পবিত্র কর ও শঙ্কর প্রসাদ দত্ত। এই কর্মসূচি প্রসঙ্গে পবিত্র কর সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, রাজ্যে বামফ্রন্ট ও সিপিআইএম নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সব ধরনের প্রস্তুতি নেয়, কিন্তু মনোনয়নপত্র দাখিল শুরু হবার পর থেকে অধিকাংশ ব্লকে শাসকদের রক্তচক্ষু উপেক্ষা করে দলের প্রার্থীরা তাদের মনোনয়নপত্র দাখিল করতে সক্ষম হয়েছে। এরপরেও বহু ব্লকের দলের প্রার্থীরা তাদের মনোনয়নপত্র দাখিল করতে পারেনি। বিরোধীরা যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তার জন্য রাজ্য পুলিশের মহানির্দেশক থেকে শুরু করে রাজ্য নির্বাচন কমিশনের কাছে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে আসলেও কোনো সুফল নেই। কিন্তু নির্বাচন কমিশন বিজেপির পকেটে ঢুকে বিরোধীরা যাতে মনোনয়নপত্র দাখিল করতে না পারে তার জন্য চেষ্টা করে। এটাই হচ্ছে বিজেপি শাসিত রাজ্যের গণতন্ত্র, তা মানুষ কোনো অবস্থাতে মেনে নেবে না বলে জানান পবিত্র কর।
যে সময় হয় বাড়াক, নাহলে পুলিশ ব্যবস্থা করুক, কিন্তু নির্বাচন কমিশন একেবারে বিজেপির পকেটে ঢুকে যাতে আমাদের প্রার্থীরা মনোনয়ন না দিতে পারে তার জন্য বামুটিয়া ব্লকে প্রথম আমাদের প্রার্থী এবং আমাদের যারা সর্বদলীয় মিটিংয়ে গিয়েছিল তাদের উপর আক্রমণ করে, আমাদের প্রার্থীদের বাড়িতে বাড়িতে গিয়ে রাত্রেবেলা বোমা বিক্ষেপ করে এবং বিভিন্ন জায়গায় আমাদের প্রার্থীদের মাথা ফাটিয়ে দিয়েছে। এখন পর্যন্ত প্রায় কুড়ি জন আহত। এবং আপনারা জানেন রাজনগরের আমাদের জেলা পরিষদের যে প্রার্থী চিত্তাখোলাতে বাদল শীল, তাকে খুন করেছে, সে প্রার্থী হওয়ার অপরাধী।
এই হলো ত্রিপুরার গণতন্ত্রের অবস্থা। গোটা দেশেই তার প্রতিবাদ হচ্ছে।
বক্তব্য রাখবি, এবারে বাই দিয়ে যাবো।
এই প্রতিবাদের মধ্যে আমরা বলবো যে যারা প্রার্থী আজকে দিতে পারে নাই, সমস্ত প্রস্তুতি নিয়ে এদিকে বামুটিয়া, মোহনপুর এবং জিরানিয়া এবং ওল্ড আগরতলা ডুকলির তারা এখনো অপেক্ষা করছে। তারা আমাদের জেলা অফিসে এসেছিলেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম ডিস্ট্রিক্ট যে অফিসে, কিন্তু ডিস্ট্রিক্ট অফিসে নাকি বিজেপির তারা আজকে মনোনয়ন জমা দিবে। তাই অগত্যা বাধ্য হয়ে আমরা তাদেরকে নিয়ে এসে এই রাস্তা অবরোধ করে আমরা এই প্রতিবাদ সংগঠিত করছি। আমাদের প্রার্থীরা তাদের প্রার্থী পদের কাগজ।
Bureau report, search India T N N.